আসসালামু আলাইকুম, welcome to Mily's food gallery. সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি কচুর ডাঁটা দিয়ে চিংড়ি মাছের ঘন্ট। এটা গরম ভাতের সাথে দারুণ লাগে। আর কচুর ডাঁটাতে প্রচুর পরিমাণে আয়রন ও বিভিন্ন রকম ভিটামিন আছে, যা শরীরের জন্য খুবই উপকারী। আসুন চলে যাই মূল রেসিপিতে। এই যে আজকে আমি তাজা তাজা কিছুটা কচুর ডাঁটা নিয়েছি কয়েকটা, আর নিয়েছি তাজা চিংড়ি মাছ। এটা দিয়েই আজকে আমার রেসিপিটা রান্না করব। খুবই মজার এবং খুবই মানে স্বাস্থ্যকর হেলদি একটা খাবার। এটা বাসায় অবশ্যই ভিডিওটা দেখে আপনারা রান্না করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। কচুর ডাঁটাটা প্রথমে আমি ছিলে নিয়েছি এবং টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। এটা আপনারা কড়াইতেও সিদ্ধ করতে পারেন। আর কচুর ডাঁটাতে বেশি পানি লাগে না। তো আমি কয়েকটা কাঁচামরিচ আর হলুদ আর লবণ দিয়ে প্রথমে প্রেশার কুকারে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব, কারণ নিচে লেগে যাওয়ার চান্স থাকে। চুলার জালটা মিডিয়ামে রেখে সিদ্ধ করে নিব। এই যে সিদ্ধ হয়ে গিয়েছে, এবার ডাল ঘুটনি দিয়ে আমি হাত দিয়ে চেপে চেপে এইভাবে একটু ম্যাশ করে নিব। যেহেতু কচুর ডাঁটার ঘন্ট, তো একটু ঘন্ট করে নিচ্ছি। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আজই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তারপর চুলাতে একটা কড়াই দিয়ে কিছুটা সয়াবিন তেল দিয়ে আমি গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত একটু ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব আস্ত দানা জিরা, মানে গোটা জিরা হাফ চা চামচ মতো আমি একটু দিয়ে দিলাম। তাহলে এই ফোড়নটা দিলে, গরম মশলার সাথে জিরা ফোড়নটা দিলে এই কচুর ডাঁটার ঘন্টটা আরও মানে দ্বিগুণ ফ্লেভারটা বেড়ে যায়, খুবই মজার। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। তো এখানে আমি খুব বেশি চিংড়ি মাছ দিইনি, দশ বারোটা মতো চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছটাতে আগে একটু হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। তারপর কিছুটা চিংড়ি মাছ ভেজে নিলাম, খুব বেশি ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। রসুন আর পেঁয়াজ কাঁচামরিচটা কিছুটা ভাজা ভাজা হলে চিংড়ি মাছের সাথে আবারও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা। চিংড়ি মাছের সাথে আদা বাটা, রসুন বাটা আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এটা একটা সুন্দরভাবে কষিয়ে নিব। রান্নার টেস্ট আসলে তখনই ভালো হয় যখন আপনি মশলাটা ভালোভাবে কষাবেন। তো আমি মাছের সাথে মশলাটা তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে মিডিয়াম জালে চুলার জালটা রেখেই রান্না করবেন।
তারপরে মাছটা মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার সেই সিদ্ধ কচুর ডাঁটাটা আমি মশলার মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করতে হবে চুলার জালটা মিডিয়াম লোতে রেখে, কারণ হচ্ছে এটা যত নেড়ে নেড়ে একদম উপরে তেল ওঠা পর্যন্ত নাড়বেন, কচুর পানিটা শুকিয়ে যাবে, ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এই কচুর ডাঁটাটা কিন্তু একটুও হচ্ছে মুখে চুলকায় না বা হচ্ছে গলা ধরে অনেকে বলে, সেটাও কিন্তু হয় না। খুবই মজার এবং স্বাস্থ্য এবং হেলদি একটা মানে নিরামিষ খাবার। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এই দেখেন তেলটা উপরে উঠে এসেছে আর একদম কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করছি। তো আমার কড়াইতে এক সাইডে লেগে গিয়েছিল, কচুর ডাঁটাটা কিন্তু পুড়ে যায়নি, কড়াইটা এক সাইডে একটু পুড়ে গিয়েছিল। এটা দেখে আবার ভয় পাবার কিছু নেই যে কচু পুড়ে গিয়েছে গন্ধ বের হতে পারে, না, গন্ধ বের হয়নি। এই যে হয়ে গেল আমার অসম্ভব মজাদার kochur data diye chingri মাছের ঘন্ট। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এভাবে গরমের দুপুরে লেবুর সাথে কচুর ডাঁটা আর চিংড়ি মাছ গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, এই রেসিপি ফলো করে রান্না করে খুবই মজা লাগবে, খুবই মজা লাগবে।